প্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনি যদি ১৬তম বা ১৭তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী হয়ে থাকেন অথবা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনকারী হয়ে থাকেন, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার জন্য। খুব শীঘ্রই আপনাদের পঞ্চম গণবিজ্ঞপ্তির রেজাল্ট প্রকাশিত হবে। আজকে আপনাদের মাঝে আলোচনা করব আপনার হাতের মোবাইল ফোনটি দ্বারা কীভাবে আপনি খুব সহজে আপনি আপনার কাঙ্ক্ষিত যে রেজাল্ট, অর্থাৎ আপনি যে কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে সিলেক্টেড হয়েছেন সেটি কীভাবে দেখবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করব। আর ভিডিওতে প্রবেশ করার আগে আপনার কাছে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার আহ্বান রইল। আর যদি আপনি ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে প্রবেশ করতে যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান রইল। তো বন্ধুরা, আমরা দেখি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আপনাদের জন্য কি অপেক্ষা করছে। তো বন্ধুরা, আপনার কাঙ্ক্ষিত ফলাফল দেখার জন্য প্রথমেই আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের যে ক্রোম ব্রাউজার আছে সেটি ওপেন করতে হবে। আমি এখানে অলরেডি ওপেন করে নিয়েছি। তো আপনি ক্রোম ব্রাউজার ওপেন করে আপনি শুরুতেই এখানে সার্চ বাটনে লিখবেন ntrca.gov.bd, ntrca.gov.bd। Already আপনারা দেখতে পাচ্ছেন যে বাম পাশে এই উপরের যে জায়গাটা আছে এখানে অলরেডি শো করছে। আমি এই লিঙ্কটির উপরে ক্লিক করে দিব। আমি এই লিঙ্কটির উপরে ক্লিক করে দিলে এখানে এনটিআরসি এর যে মূল ওয়েবসাইটটি আছে সেখানে প্রবেশ করবে। তো বন্ধুরা, আমরা এবার একটু স্ক্রল করে নিচের দিকে যাব। নিচের দিকে গেলে আমরা এখানে দেখতে পাচ্ছি পঞ্চম গণবিজ্ঞপ্তি 2024 নামে একটি সেবা বক্স আছে। তো যেহেতু আপনাদের রেজাল্টটি এখনও প্রকাশিত হয়নি, সেহেতু এখন পর্যন্ত আপনার আবেদনের লিঙ্কটি হয়নি, আপডেট হয়নি। তো বন্ধুরা, যদি আপনাদের রেজাল্ট প্রকাশিত হয় সেক্ষেত্রে এইখানে একটি আবেদনের লিঙ্ক আপডেট হবে। তো যেহেতু এখন পর্যন্ত আপডেট হয়নি, আমরা কিভাবে আপনার রেজাল্টটি আপনি দেখবেন সেটি আমরা এখন জাস্ট একটি নমুনা দেখব চতুর্থ গণবিজ্ঞপ্তিতে যে প্রকাশিত হয়েছিল ফলাফল সেটি থেকে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু নিচের দিকে গেলে আমরা দেখব যে এখানে চতুর্থ গণবিজ্ঞপ্তি 2022 নামে একটি সেবা বক্স আছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি 97 জনের নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি, তারপরে রয়েছে প্রাথমিক সুপারিশপত্র ডাউনলোড, তারপরে আছে নিয়োগ সুপারিশকৃত 97 জনের তালিকা ইত্যাদি আর কি। অর্থাৎ এই সেবা বক্সটি সম্পূর্ণ চতুর্থ গণবিজ্ঞপ্তির জন্য। তো আমরা এখানে 2 নম্বর একটি অপশনে দেখতে পাচ্ছি সুপারিশপত্র ডাউনলোড। এখানে একটি কথা আপনাদের জানিয়ে রাখি, এই সুপারিশপত্র ডাউনলোড নামে যে অপশনটি আছে সেটি পঞ্চম গণবিজ্ঞপ্তির ওই সেবা বক্সে আপলোড হবে রেজাল্ট প্রকাশিত হওয়ার পর। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আমরা দেখব যে কিভাবে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে প্রতিষ্ঠানে আমরা সিলেক্টেড হয়েছি সেটি কিভাবে আমরা দেখব। তো আমি এখানে এই যে এখানে সুপারিশপত্র ডাউনলোড এই অপশনটিতে আমি ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করলে NTRCA এর যে মানে গণবিজ্ঞপ্তির যে মূল যে সাইটটি আছে সেখানে আমাদের নিয়ে যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রথমে নোটিশ বোর্ড আছে, আমরা স্ক্রল করে আস্তে আস্তে নিচে যাব। এরপরে আছে রিকমেন্ডেশন লেটার ফর অ্যাপ্লিক্যান্ট, এখানে ডেট দেওয়া আছে 20/11/2023। এটি আমাদের পঞ্চম গণবিজ্ঞপ্তির অপশনটা এখানে থাকবে। এরপরে আছে applicant joining status for institute, এরপরে আছে ই রেজাল্ট, পাবলিক সার্কুলার, তারপরে আছে লিস্ট অফ ভ্যাকেন্ট পোস্ট। এগুলো অলরেডি আপনারা লিস্ট অফ ভ্যাকেন্ট পোস্ট এর আগেই পেয়েছেন। তো আমরা প্রথমেই যে জিনিসটা দেখব সেটি হচ্ছে রিকমেন্ডেশন লেটার ফর অ্যাপ্লিক্যান্ট। আমরা এখানে যদি ক্লিক করে দেই তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড চাচ্ছে, আর এখানে লেখা রয়েছে অ্যাপ্লিক্যান্ট লগ ইন। তো বন্ধুরা, অ্যাপ্লিক্যান্ট লগ ইনকে অর্থাৎ প্রত্যেক অ্যাপ্লিক্যান্টকে একটি করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছে। আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এই জায়গাটিতে লগ ইন করে আপনি দেখতে পারবেন আপনার কাঙ্ক্ষিত যে প্রতিষ্ঠান আপনি সিলেক্টেড হয়েছেন সেটি দেখতে পারবেন। এরপরে আমরা দেখব অন্যভাবে আপনি কিভাবে দেখবেন। তো আমরা এখান থেকে একটু ব্যাকে যাব, এখান থেকে আমরা একটু ব্যাকে যাব। তো ব্যাক টু হোম পেজ আছে, আমরা ব্যাক টু হোম পেজে যদি যাই তাহলে আমরা এখানে দেখব, অর্থাৎ এই জায়গাটিতে আবার চলে আসব।
এই জায়গাটাতে আমরা এই জায়গাটাতে আবার চলে আসব। এখানে আমরা দেখতে পাচ্ছি applicant joining status for institute, আমরা এই জায়গাটিতে ক্লিক করব। এখানেও আমরা সেম প্রসেসে দেখতে পাচ্ছি ইউজার আইডি পাসওয়ার্ড চাচ্ছে। তো আপনি আপনার মোবাইলে যে এসএমএসটি পেয়েছেন সেখানে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া রয়েছে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে আপনি এখানে প্রবেশ করলে ইনশাল্লাহ আপনি দেখতে পাবেন আপনি কোন কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে আপনি সিলেক্টেড হয়েছেন। এরপরে আমরা অন্যভাবে আরও একটি উপায় দেখতে পারবো, সেটি কীভাবে দেখব আমরা একটু দেখতে চাই। আমরা মূল যে বিষয়টা দেখব সেটা হলো ই রেজাল্ট, অর্থাৎ পাবলিক সার্কুলারের যে ই রেজাল্ট, এইটিতে আমরা ক্লিক করব। এখানে আমরা যদি ক্লিক করি, এখানে আমরা খুব সুন্দর প্রসেসে দেখতে পাবো। এখানে তিনটি বিষয় রয়েছে, e result for public view, e result for institute view, e result for applicant view. তো আমরা প্রথমেই যদি ই রেজাল্ট ফর পাবলিক ভিউতে দেই, তাহলে আমরা দেখতে পাচ্ছি সিলেক্টেড ক্যান্ডিডেটস ইন ইনস্টিটিউট। তো আপনি এখানে প্রতিষ্ঠান সহ, অর্থাৎ কোন কোন বিভাগে, কোন কোন জেলা উপজেলায় কোন প্রতিষ্ঠানে কোন ব্যক্তি সিলেক্টেড হয়েছে সেটি শো করবে। তো আমরা সাপোজ এখানে আমরা ইনস্টিটিউট ডিস্ট্রিক্ট সিলেক্ট করব। ইনস্টিটিউট ডিস্ট্রিক্ট যদি সিলেক্ট করি, আমরা সাপোজ দিলাম ঢাকা। তো আমরা এখানেও ঢাকা দেব। ঢাকা জেলায় যে ব্যক্তি হয়েছে, সিলেক্টেড হয়েছে, আমরা একটু দেখব যে সেই জায়গাটা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি সাপোজ প্রতিষ্ঠানের EIIN number 108566, institute Kankura degree college, suppose district Dhaka, upazila Uttara, post lecturer English, type MPO, selection type merit, batch 10। তারপরে আমরা একটু করি, আমরা 16তম যে ব্যাচটি আছে সেটি সম্পর্কে আমরা একটু দেখব রিসেন্টলি। তাহলে আমরা নিচেরটা একটু পড়ি। দারুল ফালা সালেহিয়া সাহেব আলিম মাদ্রাসা, আলিম মাদ্রাসা, এটি রয়েছে ঢাকা, উপজেলা উত্তরা, ইবতেদায়ী মৌলভী, আর সাবজেক্ট রয়েছে Quran and Tajbi, post type MPO, selection type female quota, batch রয়েছে 16। আর এখানে আমরা রোল নাম্বার দেখতে পাচ্ছি, অ্যাপ্লিক্যান্ট নেম হচ্ছে তাসলিমা আক্তার। তো বন্ধুরা, আপনাদের দেখার সুবিধার্থে আমি এই রোল নাম্বারটি কপি করেই আবার আমি পরবর্তী যে সিস্টেমটা রয়েছে সেটিকেও আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এভাবে আপনি চাইলে কোন কোন প্রতিষ্ঠানে কে সিলেক্টেড হয়েছে সেটি আপনি দেখতে পারবেন।
এবারে আমরা একটু অন্য উপায়ে দেখব। তো বন্ধুরা, এরপরে রয়েছে, আমরা একটু আগে দেখতে পেয়েছি e result for public view, এরপরে আমরা দেখব e result for institute view. এই কাজটি মূলত আপনার নয়, এটি ইনস্টিটিউট ভিউ। ইনস্টিটিউটের যে ইউজার আইডি পাসওয়ার্ড আছে প্রতিষ্ঠান প্রধান এটি দিয়ে সে দেখতে পাবে যে তার প্রতিষ্ঠানে কে সিলেক্টেড হয়েছে। তো আমরা এখান থেকে ব্যাক পেজে চলে যাব। ব্যাক পেজে যদি যাই তাহলে আমরা আবার এসে যাব, ই রেজাল্টে ক্লিক করব। ই রেজাল্টে ক্লিক করলে আমরা একেবারে শেষের যে অপশনটি রয়েছে e result for applicant view, এই জায়গাটিতে ক্লিক করব। তো আপনাদের মনে আছে প্রথমে আমি একটি রোল কপি করে নিয়েছিলাম, তো সেই রোলটাকে আমি এখানে প্রেস করব, সাথে আমরা ব্যাচটি দিয়ে দেবো। আমাদের ব্যাচ যেহেতু 16, আমরা 16তম ব্যাচ দিয়ে দেবো। তো আমি যদি এখন ফাইন্ডে ক্লিক করি তাহলে result for NTRCA cycle 4 recruitment public circular, তো এখানে নাম শো করছে। আমি একটু আগে যে তাসনিমা আক্তারের কথা বলছিলাম তার নাম শো করছে, batch 16, roll, status selected, select category, female quota. তো এভাবে আপনারা মানে দেখতে পাবেন আপনাদের কাঙ্ক্ষিত যে ফলাফলটি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি দ্বারা আপনি সামান্য পরিমাণে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার আহ্বান রইল। তো বন্ধুরা, আজ আর নয়, আবারও আপনাদের মাঝে উপস্থিত হব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।